আপনি হারিয়ে যাবেন। কিভাবে হারিয়ে যাবেন না আমি সহজে বোঝাই। আমাদের সন্তান সন্ততিরা যদি দিনদার হয়, আল্লাহ ভীরু হয়, মুসলমান হয়, ইমানদার হয়, তারা কিন্তু তাদের দোয়ার মধ্যে বলবে, আল্লাহ আমার পূর্বপুরুষদেরকেও তুমি মাফ করে দিও। আমরা যখন দোয়া করি, আমরা দোয়ায় বলি, আল্লাহ আল্লাহুম্মা গফির লি আবাইনা ওয়া লি আজদাদিনা ওয়া লি আসাতিজাতিনা। আল্লাহ আমাদের যারা বাপ দাদারা পূর্বপুরুষরা ছিলেন তাদের সবাইকে আমরা চিনি না, জানি না, কিন্তু তাদের মাধ্যমে বংশ পরম্পরায় সেই চেইন হয়ে আমি পৃথিবীর আলো দেখেছি। আমার পরদাদার মাধ্যমে আমার দাদা পৃথিবীতে এসেছেন, দাদার মাধ্যমে বাবা এসেছেন, বাবার মাধ্যমে আমি এসেছি। এই যে আমার পূর্বপুরুষ যাদের মাধ্যমে আমি এসেছি, আপনি তাদের সবাইকে ক্ষমা করুন, তাদের সবাইকে আপনি ব্লেস করুন, রহম করুন, অনুগ্রহ করুন। এই যে দোয়া আপনি করছেন, আপনার সন্তান করছে, এটা তখনই সম্ভব যদি সন্তানকে শুধু অর্থ করি নয়, সন্তানকে শুধুমাত্র পার্থিব আইডেন্টিটি নয়, তাকে যদি ইমানি আইডেন্টিটি দিয়ে আপনি বড় করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে চলে গেছেন কত বছর হয়েছে? সাড়ে চোদ্দশো বছর প্রায়। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম, তাকেও আমরা নবী হিসাবে শ্রদ্ধা করি, তার প্রতি আমরা ঈমান আনি। তিনি পৃথিবীতে চলে গেছেন কত বছর হয়েছে? কত বছর? হ্যাঁ, প্রায় দুই হাজার বছরের বেশি সময় হয়ে গেছে পৃথিবীতে চলে গেছেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম পৃথিবীতে চলে গেছেন হাজার হাজার বছর হয়ে গেছে। এখনো কি তারা হারিয়েছে পৃথিবী থেকে? তাদের নাম আমরা সবাই জানি না। দুই হাজার বছর আগের কয়জন রাজার নাম আপনি জানেন? কয়জন পয়সালার নাম আপনি জানেন? আমি কি আপনাকে বোঝাতে পেরেছি? অতএব আমাদের ইমানের আইডেন্টিটিটা আমাদেরকে পৃথিবীতে বাঁচিয়ে রাখবে, অন্য কিছু না। সো প্রতিকূল পরিবেশে যেন আমার ইমান ঠিক থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমরা পড়ি, সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইমানের সাথে, তাকওয়ার সাথে, আমলের সাথে, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে, বোনদেরকে বলবো আপনাদেরও অ্যাজ এ মুসলিম আপনাদের যে আইডেন্টিটি আছে সেই আইডেন্টিটি ধরে রেখে এই সমাজের অনেক ভালো জিনিস আছে সেগুলোকে আপনি ধারণ করবেন, কিন্তু সেই সাথে আপনার যে সংস্কৃতি আছে, আপনার যে মুসলমান হিসেবে আপনার যে কালচার আছে, আল্লাহর বিধিবিধান আছে, এগুলো থেকে এক চুলও চলবে না। যদি সরেন তাহলে আপনি জীবদ্দশাতেই অনুভব করবেন আপনি কি হারিয়েছেন, আর মৃত্যুর পরের যে জীবন সেটা তো আছেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের ঈমান এবং আমলকে ধরে রাখার তৌফিক দান করুন। প্রিয় ভাইয়েরা আমার, যেহেতু এশার নামাজ ইনশাআল্লাহ আটটা বিশে না, আটটা বিশে হবে, সো আমরা আলোচনা এখানে শেষ করছি, কিন্তু নামাজের পর আমরা ইনশাআল্লাহ দ্বিতীয় সেশন করব, তখন আলোচনার অপূর্ণাঙ্গ অংশ আমরা শেষ করব ইনশাআল্লাহ, সেই সাথে আপনাদের প্রশ্ন উত্তরে যাব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আহ এখানে যেরকম আমরা সুশৃঙ্খল ভাবে বসেছি, নামাজের পরে ঠিক এভাবে বসার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই নামাজের প্রস্তুতি নিন।